জোহার, জয় গরাম, আমি জয়ন্ত মাহাতো। আজকের আলোচনার বিষয়বস্তু যে ভারত সরকারের দ্বারা বঞ্চিত কুড়মি জাতি। ভারত সরকার কুড়মি জাতির জাতিসত্তা হরণ করেছে, হরণ করেছে তাদের ধর্ম, তাদের ভাষা, যার ফলে কুড়মি সমাজ কিন্তু আন্দোলনের পথে তার যে জাতিসত্তা রয়েছে, তার যে ধর্ম রয়েছে, তার যে ভাষা রয়েছে, সেগুলোকে বাঁচাবার তাগিদে। আমরা জানি বহু আন্দোলন, বহু ত্যাগ, বহু সংগ্রাম ও বহু জীবন দানের ফলে কিন্তু আমাদের দেশ ভারতবর্ষ 1947 সালে স্বাধীনতা লাভ করেছে। এই স্বাধীনতা লাভের পর আমরা সবচাইতে বড় একটা ফসল পাইছি, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সংবিধান। আর সেই সংবিধানের উপর ভারতবর্ষ তথা আমাদের দেশ নির্ভরশীল। তাই সেই সংবিধানের একটা ছোট্ট কথাকে স্মরণ করাবো।
আজ আমরা আমাদের জাতিসত্তার কথা বলছি, আমরা তো কারো লুটবার কথা বলি নাই। স্বতন্ত্র জাতিসত্তা কোনটা? ভারতবর্ষের সংবিধানে বলছে একটা জাতির তার ভাষা, ধর্ম এবং সংস্কৃতি, অর্থাৎ স্বতন্ত্রতা যদি রক্ষা না পায়, তাহলে ও জাতটা কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে নাই। আমরা আমাদের স্বতন্ত্র জাতিসত্তা শুধু একটা জাতির নয়, একটা ব্যক্তির। ভারতবর্ষের প্রিএম্বল অফ ইন্ডিয়ান কনস্টিটিউশনে প্রথমেই লেখা আছে, একটা জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব ভারত সরকারের।
কোনো জাতির তার জাতিসত্তা, তার ধর্ম এবং তার ভাষা ও সংস্কৃতিকে বাঁচায় রাখার দায়বদ্ধতা কিন্তু এই ভারত সরকারের রহিছে। আমরা জানি ব্রিটিশ সরকার 1913 সালে 13টা জাতিকে এসটি তালিকার অন্তর্ভুক্ত করে, কিন্তু 1947 সালে দেশ স্বাধীনতার পর <clears throat> ভারত সরকার তথা কংগ্রেস সরকার 1950 সালে এই কুড়মি জাতিকে এসটি তালিকার থাকতে বাতিল করে এবং যেটা কিন্তু বিনা নোটিফিকেশনে। তাই কুড়মি জাতির যে জাতিসত্তা রয়েছে তা কিন্তু তৎকালীন কংগ্রেস সরকার হরণ করেছে। কুড়মি জাতির যে ধর্ম রয়েছে সেই ধর্মকেও তৎকালীন কংগ্রেস সরকার কিন্তু খর্ব করেছে এবং আমাদের যে ভাষা একটা রয়েছে কুড়মালি ভাষা, সেই ভাষাটাকেও একরকম তৎকালীন কংগ্রেস সরকার কিন্তু হরণ করেছে। এই গেল তৎকালীন যে কংগ্রেস সরকার দ্বারা কুড়মি জাতির প্রতি যে সংবিধান বিরোধী যে কার্যকলাপ, তার একটা ইতিহাস।
কিন্তু বর্তমান ভারত সরকার, ভারতবর্ষের রাজাধিরাজ নরেন্দ্র মোদীর সরকারও কিন্তু সংবিধানের বিরুদ্ধে যায় কুড়মি জাতির যে জাতিসত্তা রয়েছে, কুড়মি জাতির যে কুড়মালি ভাষা রয়েছে, কুড়মি জাতির যে ধর্ম রয়েছে, যে সংস্কৃতি আছে, তাও কিন্তু বাঁচায় রাখার যে দায়বদ্ধতা, তা কিন্তু এই ভারতীয় জনতা পার্টির সরকার, বর্তমান ভারত সরকার, নরেন্দ্র মোদীর সরকার কিন্তু পালন করছে নাই। ভোট আসে, ভোট কিন্তু লুটে, জয়যুক্ত হই সরকারও গঠন করে, কিন্তু তারপর এই কুড়মি জাতিকে একটা বিপজ্জনক চক্রব্যূহে ঠেলে দিয়ে এই কুড়মি জাতিকে কিন্তু পুরাপুরিভাবে ভুলে যায়। তাই কুড়মি জাতি তাদের অধিকার থাকতে কিন্তু বঞ্চিত। কুড়মি জাতি তাদের জাতিসত্তা, তাদের ধর্ম, তাদের ভাষা এবং সংস্কৃতি পুরোপুরিভাবে অবহেলিত। তৎকালীন যে কংগ্রেস সরকার রয়েছিল তখনের আমল থাকতে, এখনকার বর্তমানের যে ভারত সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, যে নরেন্দ্র মোদীর সরকার, ইয়ার দ্বারাও কিন্তু আমরা অবহেলিত। তাই কুড়মি সমাজ তাদের বিপরীত থাকতে আসা বিরোধী শক্তিকে চূর্ণ বিচূর্ণ করি তাদের কিন্তু লক্ষ্যে কিন্তু পৌঁছাবার যে রক্তমুখী আন্দোলন, পৌঁছাবার যে জীবনমুখী আন্দোলন, তাদের লক্ষ্যে পৌঁছাবার যে যৌবনমুখী আন্দোলনে কিন্তু আজ হাজির হতে চলেছে। তাই বলবো, শুধু এই ভাষা, ধর্ম, এই এসটি এবং এছাড়াও আরও যে বেশ কিছু আমাদের অধিকার আছে, সেই অধিকারগুলোকে পাওয়ার জন্যে হামদেরকে কিন্তু আগামী 20শে সেপ্টেম্বর 100 জায়গায় যে ঐতিহাসিক রেল টেকানোর যে ডাক দেওয়া হয়েছে, সেই ঐতিহাসিক রেল টেকার যে আন্দোলন, সে আন্দোলনে যাই আমাদের প্রত্যেক কুড়মি দাদা ভাইদের, বহিনদের আমাদের কিন্তু সাক্ষী হতে হবে, যাতে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই সমস্যার সম্মুখীন না হয়, তার জন্যে কিন্তু আমাদেরকে মরণমুখী, রক্তমুখী, জীবনমুখী, যৌবনমুখী আন্দোলনে ঝাঁপায় পড়তে হবে। তাই বলবো, এই আন্দোলনে সবাই আসো, দেখা হবে আবার আগামী ভিডিওতে। জোহার, জয় গরাম।